যে মসজিদে আমি আল্লাহর বিধান পালন করব, পরিবারে আল্লাহর কোনো বিধান থাকবে না, দোকানদারিতে আল্লাহর বিধান থাকবে না, ব্যাংকের লেনদেনে আল্লাহর বিধান থাকবে না, সেখানে মানব রচিত বিধান অনুযায়ী আমি লেনদেন করব, সেখানে আমার আল্লাহ হয়ে যাবে আরেকজন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি দিন দিয়েছেন, ধর্ম দিয়েছেন, দীনুন কামিল, দিন আল ইসলাম। ধর্মের নাম কি? ইসলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এমন ধর্ম আল্লাহ তাআলা দিয়েছেন যেই ধর্মের প্রতি আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে অনুসরণের কথা বলেছেন, পরিপূর্ণভাবে ইসলাম পালন করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে পবিত্র কোরআনের মধ্যে বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আংশিক পালন করলে হবে না যে মসজিদে আমি আল্লাহর বিধান পালন করব, পরিবারে আল্লাহর কোনো বিধান থাকবে না, দোকানদারিতে আল্লাহর বিধান থাকবে না, ব্যাংকের লেনদেনে আল্লাহর বিধান থাকবে না, সেখানে মানব রচিত বিধান অনুযায়ী আমি লেনদেন করব, সেখানে আমার আল্লাহ হয়ে যাবে আরেকজন। না, আল্লাহ তাআলা বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। হে আমার বান্দারা, তোমরা কি কিতাবের কিছু অংশ মানছো, যেটাকে সুবিধাজনক মনে হচ্ছে সেটা মানছো, যেটাকে সুবিধাজনক তোমাদের কাছে মনে হচ্ছে না সেটাকে মানছো না। এরকম কি তোমাদের স্বভাব? এরকম স্বভাব হলে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির ঘোষণা দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ওহে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। বলুন সুবহানাল্লাহ। উদখুলু ফিস-সিলমি কাফফা, আংশিকভাবে নয়, পূর্ণাঙ্গভাবে দ্বীন ইসলামে তোমরা প্রবেশ করো। ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম, জীবনের সর্বক্ষেত্রে যার সমাধান রয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং এই ধর্ম আংশিকভাবে পালন করার কোনো সুযোগ আল্লাহ এবং তার রাসূল দেন নাই।